কিবুকে তো শ্যাটা ভাগে কচি কচি মামুনি বাড়া ফেসবুক থেকে এবার একটা মাল পটাতেই হবে আরে বাড়া এই মামুনিটা তো শ্যাটা ভাগা দেখতে বাড়া একটু ফ্রেন্ড পাঠিয়ে দেখি কি করে

মামনি বলছি তোমাকে আমার না খুব ভালো লাগে ল্যাওড়া তোমার মতো মাল আমি এই জীবনে করে দি দেখিনি বলেন কি এই মাল মানে কি তুমি আমাকে মাল বললে এ না মামনি তুই ভুল বুঝছ আমি তোমাকে মাল বলিনি তোমার মতো মায়াবী মেয়ে আমি এই জীবনে কোনো দিন দেখিনি গো এ মা ছি ছি কি সব বলছে লজ্জায় আমার ফুটকিটা লাল হয়ে গেল কিন্তু শুনে আমি কি তুমি কোন ভাই বুঝতে পারবো না আমার জীবনে ছাটা ভাঙা বাজে ঘটনা আছে যে ঘটনা শুনলে তুমি আমায় আই ভাইগো ভাইবে না গো এসব কি বলছো শোনো কি ঘটনা কাল তুমি আমার সাথে দেখা করো সামনে সামনে বলবো তোমায় সব বলে শোনা কোথায় আসতে হবে তুমি রসছোলা গ্রামের হলদে ফাটা ব্রিজের কাছে চলে এসো এ বুদা এই কি ব্রিজের নাম হলদে ফাটা ব্রিজ মানে আর বলো না বহু আগে এক বউ তার হলে

শান্তি ছেলে এক টাকা তুই ইনকাম করিস না কাজ নেই কাম নেই সারাদিন বাপের অন্ন ধ্বংস করছিস বোকা চোদা বাপের কাছে টাকা চাইতে লজ্জা করে না তার বাবার টাকা তার খুব যে দরকার ছিল বর্তমানে হাসখালি গ্রামের ধারে এক নতুন ব্যবসা চালু হয়েছে গ্রামের একদম কচি কচি ছেলেরা তাদের পোদ মারিয়ে হাজার হাজার টাকা ইনকাম করছে প্রতি পঙা পিছু একশো টাকা করে ধার্য করা হয়েছে এই তুই কত টাকা দিয়েছিসলি জানা ই না মানে 100 টাকার দরকার ছিল শুয়োরের বাচ্চা শেষে বোধ মারিয়ে বেরাচ্ছিস এ বাবা না না এ তুমি সব কি বলছ আমি বোধ মারাবো কেন গুড মানি চলে মান সম্মান সব ধুলে মিশিয়ে দিলি boda মাগি নাপে শেষে এখন ছেলেদের পকে মেরে বেরাচ্ছিস এ বাবা এসব কি বলছে আমি ছেলেদের পকে মারতে যাব কেন boda তুমি এসব খবর শোনা বন্ধ কর কি বাল করছিস বলছি ছাড়ার ছেলে একদম আমার কাছে মাছে আসবি না ভোধার বাল আজকাল তো যুগ পড়েছে কখন আমার পদ মেরে দিবি তো ভগবানই জানে ভোধার বাল এখান থেকে এখনই কেটে পড়তা সকালে যে একটু শান্তি মতো পেপার পড়বো এক বিশমাল জন্ম দিয়েছি খাও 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 আর এসে টাকা দাও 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 টাকা তোর পদের মধ্যে দিয়ে মুদ্রা বের করে দেবো বলা এখন থেকে শুধু বাচ্চা বুদা কখন থেকে বসে আছি তোর মারানি মাগির দেখা নেই উহ কি মাগিটা আমাকে ধোকা দিলে

শনা এসব না एक्चुअली আমি একটু হাতের এক্সারসাইজ করছিলামগা ও আচ্ছা আচ্ছা তাই বল আমি আবার কি সব ভাবলাম তাই শনা কি বলবে বলছিলে হেগা কিছরে বলি তো ভাই কিভাবে শরীর বুঝতেই পাচ্ছি না এ বকাছে তো মাগি ইমোশনাল হচ্ছে তুমি বড়া বল একটু পেছনের বাগানে গিয়ে একটু ঠকি আরে কি হলো শনা তোমার বলাই বল শনা একদম নির্ভয়ে বলো

আমা বাই বাই আমি কি খুব মাত তো দিতে একদিন টিলির বটি দে রে বাড়ি থেকে বাইরে দিলে গইয়ে না সিনে চিলিটার মুখ আগে একবার দেখতে দিলে দেখে সিনে আরি সোনা কাচ্চ কেন তুমি কষ্ট পিও না সোনা আমি আছি তো আমি তোমার বৈশাখী থাকব ভালোবাসনা বাসবো আমি তোমাকেই বাসবো এই ভুদার পৃথিবীতে এমন কোন শান্তি ছেলে নেই যে তোমাকে আমার কাছ থেকে আলাদা করবে আর তুমি এত ভালো তোমার বিশ্বাস হচ্ছে না তো আজকে তোমাকে আমি বিয়ে করব কোন মাইকে লাল পারবে না লাউড়া ও মা মাগো ও বাবা বাবা কোথা গেলে তোমরা একটু বাইরে এসো এই কি হয়েছে রে এমন বলদাচদের মতো চিৎকার করছিস না তোর সাথে এই মেয়েটাকে? এ হচ্ছে তোমাদের বৌমা। এ বৌমা মানে? আরে বাবা বৌমা মানে বুঝছ না? আমি আজকে এই মেয়েটাকে বিয়ে করেছি। কি বললি শওরের বাচ্চা তুই বিয়ে করেছিস হ্যাঁ বাবা আজকে সকালেই আমি আর সাথে বিয়ে করে নিয়েছি। শওরের বাচ্চা এক পয়সা ইনকাম করার মুদদ নেই আর তুই বিয়ে করেছিস সারা জীবন ধরে আমার এমন ধ্বংস করলি। এইবার এই মেয়েটার জীবন ধ্বংস করলি। আমার ভুল হয়েছে। ওগা শুনছা কোথায় গেলে এই দেখো তোমার ঢ্যাবনা ছেলে কি করেছে প্লিজ ক্ষমা করে দাও কি হয়েছে কি ডাকছো কেন এই দেখো এই জাওরা ছেলেটা কি করেছে কোথা থেকে মাল একটা মেয়ে ধরে নিয়ে বাড়া বিয়ে করে নিয়েছে দেখো বাবা তুমি আমাকে যা খুশি বলো কিন্তু আমার সোনাকে নিয়ে যদি একটা বাজে কথা বলেছ না তোমার সাথে কিন্তু এখনই আমার হাত হাতিয়ে যাবে কি বললি জানোয়ারের বাচ্চা তুই আমাকে মারবি দেখেছো বাড়া মাগি পেত না পেতেই বাপে শেডানতে যাইছে এ বাবা এ তুই কি করেছিস এ কোথাকার মেয়ে কাকে বিয়ে করলি রে বাবা বীরবুদা কোথাকার মেয়ে কিসের মেয়ে এত জেনে তোমার কি হবে হ্যাঁ আমি বিয়ে করেছি এটা আমার বউ আর শোরের বাচ্চা মায়ের সাথে উল্টোপাল্টা ব্যাপার শুরু করেছিস এই ধেবনা মাগি নিয়ে ভাড়া আমার বাইদিকে বেরা বানচট করতে হ্যাঁ বড় তোমারই বালের বাড়িতে কি থাকে হ্যাঁ ভাড়া আমার ভাগ এর সম্পত্তি টাকা লিখে দাও তোমার এই ভুঁদা গাড়ির বাড়িতে কি থাকে হ্যাঁ জানোয়ারের মতো সম্পত্তি যায় ভুদা লাঠি সেটা কইরে রে এইসব ভোদা লাঠির ভাই আমাকে দেখিয়ে না হ্যাঁ এই শালার বেলুন তুই তো ছেলেকে বেরোতে বলবি না হলে ভুদা তোর সাথে আগে ভাঙবো ই কি তুমি এত রেগে যাচ্ছ কেন এই ছেলে তো বিয়ে করে নিয়েছে এই ও মেয়েটাকে ঘরে উঠতে দাও ওরে শালার মাগি তোর মনে তাহলে পাপ এবার বুঝেছি তুই এত ছেলে তলে তলে আমার শয়তানি করে আমার গাড়টা মারলি তো ওরে শালার বেলুন শুনে রাখ এরা যদি আমার ঘরে ঢোকে না তাহলে তুই আমার ঘর থেকে বেরিয়ে যাবি দের বার বার এত পাপে কিছু তোমার তোমারই ভাঙা চিরা গাড়ের বাড়িতে আমি ভোদার এক মুহূর্ত থাকব না এই শেনা চলে তবে এখান থেকে এই বাড়িতে ভোদার এক মুহূর্ত থাকব না শোনো এখন কি করবে বাড়ি থেকে তো বেরিয়ে নে কি আর করবে বলো

ভিখারির বাচ্চা তোর মতো এরকম বড়ালি আওড়তেতে ছিলে আমার বড়ে পেছনেরে লেগে পড়ে থাকে গীতমানই ছিলে ভাগি গন্ডকে ও আমার ছাড়বি বল না হলে তোর মুখ দেবে দিয়ে আসবে কিন্তু বিয়ে আমি করি

এত লেও আমাকে অসহায় বানিয়ে চলে গেলে